সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে লাজ ফার্মা লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
দেশের অন্যতম বৃহৎ ওষুধ বিক্রেতা প্রতিষ্ঠান লাজ ফার্মা লিমিটেড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি তাদের এ গ্রেড ফার্মাসিস্ট পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম লাজ ফার্মা লিমিটেড, পদের নাম এ গ্রেড ফার্মাসিস্ট, কর্মস্থল খুলনা সদর, বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের বৈধ রেজিস্ট্রেশন নম্বর সহ যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে বিএসসি ডিগ্রি। অন্যান্য যোগ্যতা internet browsing, MS Excel, Microsoft ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ২রা আগস্ট ২০২৪।